আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে নিয়ে আসলাম চিংড়ি মাছের চপ রেসিপি। ভালো লাগলে কমেন্ট করবেন, শেয়ার করবেন, লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখতে থাকুন আজকের ভিডিওটি। আর এটা কিন্তু সবাই দুর্দান্ত লাগে খেতে, বাচ্চারা কিন্তু খুবই পছন্দ করবে। এই যে এখানে আমি কয়েকটি চিংড়ি মাছ নিয়ে নিলাম, দেখতেই পাচ্ছেন আমি কিন্তু ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এবং ভিতরে রসটা কিন্তু অবশ্যই ফেলে দিবেন। আর এখানে এই যে আমি লেজটা একটু রেখে দিলাম দেখার সৌন্দর্যের জন্য, দেখতে কিন্তু ভালো লাগবে এই জন্য রেখে দিয়েছি। এখন আমি এটাকে একটু ভেজে নেব। এই যে আমি অফ ক্যামেরায় ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। একটু লবণ দিয়ে তেল দিয়ে অল্প ভেজে নিলাম। এখন এটাকে আমি একটা সাইডে রেখে দেব। এখন আমি আগে থেকে আলু সেদ্ধ করা মেশ করে নিয়েছি, একেবারে সুন্দর করে মেশ করে নিতে হবে। এখানে কিছুটা পেঁয়াজ দিয়ে দিলাম, চিলি ফ্লেক্স দিয়ে দিলাম, যে রকমের খান সেই রকমের দেবেন। একটু জিরার গুঁড়ো দিয়ে দিলাম, স্বাদ মতন লবণ, এবং এখানে ব্রেড গ্রামস দিয়ে দিলাম যাতে বাইন্ডিং এর কাজ করে এই জন্য। আপনারা কিন্তু চাইলে এখানে কর্নফ্লাওয়ার বা আটা ব্যবহার করতে পারেন, সেটা আপনাদের ইচ্ছা। একটু ভালোভাবে মেখে নিতে হবে। এই যে আমার মেখে নেওয়া হয়ে গেছে। এখন আমি কিভাবে দিলাম সেটা আপনাদের দেখালাম। এই যে একটু আলু গোল করে নিয়ে একটু চিংড়ি মাছের মাথা দিকে রেখে এইরকমের করে দিতে হবে, চেপে চেপে দেখে নিয়ে শিখতে হবে অবশ্যই, তো শেখার কিছুই নাই। এই যে আমার সবগুলো করা হয়ে গেছে। এখন আমি এখানে একটু আটা, একটু লবণ দিয়ে পানি দিয়ে একটু পাতলা বেটার করে নিলাম, একেবারে পাতলা। এটার মধ্যে চুবিয়ে নিতে হবে। এখন আমি এই ব্রেড গ্রামসে একটু গড়িয়ে নেব, তাহলে কিন্তু খুব মুসমুসে হবে, ভিতর উপরটা মুসমুসে, ভিতরটা কিন্তু খুবই নরম হবে। এই যে আমার সবগুলো করে নেওয়া হয়ে গেছে। এখানে আমি একটু তেলে ভেজে নেব। কিন্তু খুবই সহজ করা, বিকেলে চায়ের আড্ডা এরকম বানিয়ে খেতে পারবেন। একটু উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে। সবাইকে আল্লাহ হাফেজ।